যুগের সাথে তাল মিলিয়ে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা কখনো আগে হয়তো কেউ চিন্তাও করতো না যে আপনি এক বছরে আপনার টাকাটা যদি আমরা বলি 300 গুণও হইতে পারে। এক গুণ দুই গুণ তো আপনি শুনছেন, 300 গুণও হইতে পারে, এরকমও হয়েছে। আর সেটা হচ্ছে crypto currency. তো আমরা অনেকেই আসলে crypto currency শুধু নামটা শুনছি, আমরা এটা সম্পর্কে জানি না। তো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা crypto currency সম্পর্কে জানতে চান, বুঝতে চান। আর স্বাভাবিক ব্যক্তি হলেও আপনার অবশ্যই অবশ্যই জানা দরকার, একটাই কারণে যে একটা জিনিস চলতেছে এইটা সম্পর্কে আপনার জ্ঞান রাখা দরকার। সর্বপ্রথম হচ্ছে যে 2008 সালে যখন সারা বিশ্বে আর্থিক মন্দা আসে আমেরিকার ব্যাংক ডিফল্ট করার কারণে, রিয়েল এস্টেটের কারণে, তখন তার এই যে সতোশি সাহেব, একজন ব্যক্তি হোক, সংস্থা হোক, যেই হোক, গোয়েন্দা সংস্থা হোক, তারা একটা সিস্টেম, তারা একটা কম্পিউটার প্রোগ্রাম নিয়ে আসলো যেটা নাম রাখলো bitcoin। যেটা এই যে এক দেশ থেকে আরেক দেশে টাকা পাঠাইতে যত মাধ্যমের কাছে যাইতে হয় এগুলো যাওয়া লাগবে না, ইনস্ট্যান্ট। আপনি বাংলাদেশ থেকে চিন্তা করেন আমেরিকা যদি 1 বিলিয়ন পাঠাইতে চান, আপনি কি চিন্তা করেন আপনার এক মাসও তো পারবেন না, এই অনুমোদন সেই অনুমোদন কত কি, $1000 পাঠাইতেও 2 দিন লাগে। এই যে ইউটিউবে টাকাগুলো আসতেও কতদিন লাগে আপনারা দেখতেছেন, এগুলো সেকেন্ডে হয়। সেটা হচ্ছে bitcoin। 2009 সালে শুরু হওয়া, মাত্র যদি আমরা বলি 1 সেন্ট $1-এরও কমে ছিল, সেটা আজকের বাজারে $1,11,000 বিক্রি হচ্ছে। তো আপনি বিনিয়োগ করবেন কিভাবে, বিনিয়োগ করবেন কিনা? তো দেখেন আসলে bitcoin টা এই যে পদ্ধতিটা, এটাকে বলা হচ্ছে ব্লক চেইন। তো এইগুলার একটা লিমিট দেওয়া আছে, সেটা হচ্ছে 21 মিলিয়ন পর্যন্তই সর্বোচ্চ bitcoin হইতে পারে, এর বেশি হবে না। এগুলো জেনারেট করা হয় হাই স্পিড রিলেটেড কম্পিউটারের মাধ্যমে। আমেরিকা bitcoin টা তার ট্রেজারিতে ইনক্লুড করতেছে। এটা ছাড়া ভারতের কিছু কোম্পানি bitcoin তারা আনুষ্ঠানিকভাবে কিনতেছে। দুবাইয়ে তো এটা আনুষ্ঠানিকভাবে রেগুলেট করা হয়েছে। তো প্রবাসী যারা আছেন, আপনি চাইলে আপনার ইনকামের কিছু একটা অংশ, যদি ধরেন যে আপনি 1 লাখ টাকা ইনকাম করেন, তো বলবো যে আপনি 10,000 টাকা bitcoin এ লাগাইতে পারেন। এইটা আপনাকে হিউজ পরিমাণ কি করবে, বেনিফিট দিবে। তবে আবার কমতেও পারে মাঝে মধ্যে, ওই চিন্তা করবেন। তবে মনে রাখবেন অনেক হাজারো bitcoin আছে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি কোনটাতে বিনিয়োগ করবেন। তো যতটুকু আমরা বুঝেছি যে সেটা হচ্ছে যে bitcoin যেটা হচ্ছে মাস্টারপিস, আপনি সেটাতে বিনিয়োগ করতে পারেন। কিন্তু একটা শেয়ার নিতেই তো আপনার 1,11,000 লাগবে, তো আপনি ছোট ছোট কিনতে পারেন। এর পাশাপাশি এর পরবর্তীতে যেটা এসে সেটাকে বলে যে ইথেরিয়াম।
ইথেরিয়ামটা মোটামুটি $3800 বিক্রি হচ্ছে এক একটা শেয়ার। তো ইথেরিয়ামের মূল যে কাজটা সেটা হচ্ছে যে আমাদের ডিজিটাল চুক্তি। ডিজিটাল চুক্তি কেমন, যেমন ব্যাংক থেকে আমরা লোন নিলে চুক্তি দিই, এতদিনে টাকা দেবো, না দিলে আমার সম্পত্তি সে নিলামে তুমি টাকা আদায় করবে। সেম জিনিসটা তখন অনলাইনে সম্ভব, আপনি টাকা না দিলে চুক্তিটা এক্সিকিউট হয়ে যাবে। তো এই ইথেরিয়ামটা যদি আমরা বলি bitcoin এর পরবর্তীতে এটাকে বলি যে আমরা অল্ট কয়েন। তাহলে bitcoin ছিল crypto currency র মধ্যে একাই 100 ব্লকচেইন পদ্ধতিতে, এর পরবর্তীতে নিয়ে আসলো ইথেরিয়াম। এখন ইথেরিয়ামের মাধ্যমে প্রোগ্রামে যে কাজ, চুক্তি সম্পাদন, এগুলা প্রতি সেকেন্ডে তার একটা লিমিট আছে, যে ধরেন যে 100টার বেশি করতে পারবে না। এখন এই যত দিন যাচ্ছে আরো সব বিশ্ব যদি একসাথে ডিজিটালাইজ সব চুক্তি করে তাহলে কি হবে, এইটা তো এই প্রোগ্রাম তো পারবে না। তো এই জন্য চলে এসেছে সোলানা। এই সোলানা তার দ্রুত তাৎক্ষণিক এক সেকেন্ডে হাজারো সে চুক্তিকে এক্সিকিউশন করতে পারে। তো এই সোলানা বর্তমানে কিন্তু ভালো চলতেছে। এখন এগুলো কোথায় ক্রয় বিক্রয় হয়, এই জন্য বিভিন্ন মানি এক্সচেঞ্জ যেমন আছে, এই জন্য ক্রিপ্টো এক্সচেঞ্জও আছে। এর মধ্যে সবচেয়ে যদি আমরা বলি বাইন্যান্স, যেইটা নাম শুনেছেন, তারা নিজেরা একটা কয়েন তৈরি করেছে যেটা বিএনবি। তো টোটাল আপনি যদি crypto currency তে বিনিয়োগ করতে চান, এই চারটাতে আপনি করতে পারেন। bitcoin এ সবচেয়ে বেশি করবেন, ধরেন যে আপনি 100 টাকা বিনিয়োগ করবেন, bitcoin এ 50 টাকা আপনি বিনিয়োগ করেন, ইথেরিয়ামে আপনি 10 টাকা করেন, সোলানাতে 10 টাকা করেন, বিএনবিতে 10 টাকা করেন। এভাবে প্রতি মাসে মাসে আপনি করতে থাকেন, তাহলে দেখবেন যে আপনার বেনিফিটটা কেমন হয়। এমনকি যারা দুবাইতে আছেন তাদের জন্য তো এতটা সহজ হচ্ছে যে এখানে ওকে এক্স বলে একটা অ্যাপস আছে, দুবাই সরকারি রেগুলেটকৃত, এটার মধ্যে আপনি 10 দেরহাম দিয়েও শুরু করতে পারেন, মাত্র 10 দেরহাম। তো এটা আমরা আবারও বলবো, এটা যারা ইয়াং, উদ্যমী, মডার্ন খেয়ালের, টাকাটাকে 10 গুণ, 20 গুণ, 100 গুণ করার সাহস নিয়ে চলতেছেন তাদের জন্য। তাহলে bitcoin, ইথেরিয়াম, সোলানা এবং হচ্ছে বিএনবি, এই চারটার মধ্যে আপনারা করবেন। এর বাইরে দেখেন অসংখ্য আছে। তো এটা ছাড়া নতুন কয়েন যেগুলো আসে সেগুলাও অনেক কম দামে থাকে, আপনি নিতে পারেন। তবে ওগুলাতে আপনার টাকাটা হাজার গুণও হইতে পারে, আবার জিরো হয়ে যেতে পারে, একদম জিরো, এক টাকাও থাকবে না। তো আমরা আপনাদেরকে বলবো যে প্রথম চারটাতে বিনিয়োগ করে কিছু লাভ নেন, ওই লাভের টাকাটা দিয়ে আপনি ওই চাইলে ওগুলাতে বিনিয়োগ করতে পারেন। তো আশা করি এখন যেই প্রশ্নটা করবেন যে ভাই আমি বাংলাদেশে থাকি, আমি কি bitcoin এ বিনিয়োগ করতে পারবো কিনা, কথা হচ্ছে যে দেখেন বাংলাদেশ থেকে আপনি বৈধভাবে $12,000 বছরে দেশের বাইরে খরচ করতে পারেন। এটা আপনার একটা পাসপোর্ট থাকলে পাসপোর্টে ইন্ডোজ করে নিতেন, ডুয়েল কারেন্সি নিয়ে আপনি দেশের বাইরে ওইটা বাংলাদেশে বসে বিনিয়োগটা করতে পারেন।
এই যে বাইন্যান্স বলেন, ওকেএক্স বলেন, ইন্টারন্যাশনাল অনেকগুলা ট্রেডিং আছে, এরা আপনাকে পাসপোর্ট যদি থাকে পাসপোর্টের বিপরীতে আপনি অ্যাকাউন্টটা করতে পারবেন, তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারবেন, আপনি bitcoin ক্রয় করতে পারবেন, কোনো বাধা নেই। এটা লিগাল, মানে লিগালি আপনি বাংলাদেশ থেকে টাকাটা আনতে পারতেছেন। আর যারা দুবাইতে আছেন তাদেরও দুবাই সরকার এটা রেগুলেটকৃত। তো দেখেন এভাবে যত দিন যাবে আসলে বিনিয়োগের বিভিন্ন ধরনটা কিন্তু পাল্টিবে, বিভিন্ন ধরন পাল্টিবে। যেমন আমরা শুধু আগে শুনতাম শেয়ার বাজার, রিয়েল এস্টেট, ব্যাংকের এফডি, সঞ্চয়পত্র, এগুলাই তো শুনতাম। এখন এইগুলার মধ্যে আবার সাব ক্যাটাগরি যেমন বাইরে হইছে, bitcoin এর পরে বললাম আমরা ইথেরিয়াম, solana, এরপরে আরো টোকেন বাইরে হইছে যেগুলা চলতেছে। সেম একই রকম ভাবে শেয়ার বাজারেও নতুন নতুন জিনিস আসছে, ইটিএফ বলে জিনিস চলে আসছে, ইন্ডেক্স বলে চলে আসছে, সেখানে আরো নানা প্রকার ট্রেডিং আছে। তো যারা এই আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে চান তাদের জন্য আশা করি bitcoin এ বিনিয়োগ করে আপনি কল্পনাও করতে পারবেন না এত পরিমাণ বেনিফিট দিবে। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। 2010 সালে যে $1 কিনছিল সে 15 বছর ধৈর্য ধরার কারণে 1,11,000 এমনকি 25,000 পর্যন্ত উঠছিল। বিশাল ধসের পরেও আবার উঠতেছে। তো এর জন্য যেখানে বিনিয়োগ করেন, দিন শেষে কথা হচ্ছে টাকা আপনার, জেনে শুনে বুঝে প্রয়োজনে আরো 10টা ভিডিও দেখে তারপরে বিনিয়োগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।